ও ভালো মানে ও তো পুরো সিটার, ওটা কোনো লোক হইলো, ওর তো খারাপ মনের মানুষ হতে পারে না।
আমি যখন এইসব প্যারালাইসিস অ্যাম্বুলেন্সে করে শোয়া আসছে সেদিনকে একদম মিথ্যে কথা, আমি ভালো করতে পারি না। আমি
দর্শক, নড়াইল লোহাগড়া উপজেলার মরিচপাশা গ্রামের এই মিলন সর্দার নামের যে কবিরাজটি ঝাড়ফুঁক বা থেরাপি দিয়ে, হাত থেরাপি দিয়ে রোগ রোগ ভালো করতেছে, এর পিছনে দেখুন অনেকটাই কারসাজি রয়েছে, যা লোক ক্ষণস্থায়ী তার মেসেজে দুই একদিনের জন্য ভালো হয় এই সব রোগী, পরবর্তীতে আবার যা তাই। অথচ সে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে তার নিজের দেখা রোগীগুলোই কি বলছে। আপনার নাম কি?
আমার নাম আব্দুল করিম।
আব্দুল করিম। এর এরকম কি সমস্যা আপনার? কোনো শারীরিক সমস্যা?
শরীরের সমস্যা।
কি চিকিৎসা করাইছেন নাকি?
করাইছিলাম।
কোন জায়গায় কারে কারে দেখাইছিলেন?
ওর নাম যেন কি, মিলনই তো।
মিলন সর্দার।
হ্যাঁ।
মরিচ ফাঁসা।
হ্যাঁ, মরিচ ফসা, হ্যাঁ।
মরিচ পাশার মিলন সর্দার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি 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 চিকিৎসা করাইছিলেন, কি করছিল সে?
ওর মালিশ করে দিছিল, এই হাত পাও মালিশ করছিল।
ও সারিছে? সেগুলো সারিছে?
না
হ্যাঁ, সুস্থ হয়েছেন?
না,
সুস্থ হন নাই। সে পয়সা কড়ি নিয়েছিল নাকি?
নিয়েছিল।
টাকা পয়সা নিয়েছিল?
এই বগি জগি।
হ্যাঁ, কাজ হয় নাই, সারে নাই।
না না।
তার মেসেজ দ্বারা ক্ষণস্থায়ীভাবে ক্ষণিকের জন্য ভালো হচ্ছে, সেই ভালোটুকু তার ভিডিও ধারণ করে প্রচার প্রচারণা করছে। তা দেখে মানুষ আকৃষ্ট হয়ে বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে তার কাছে চিকিৎসা নিচ্ছে। রাতারাতি হয়ে যাচ্ছে সে লক্ষ লক্ষ টাকার মালিক।
চিকিৎসা নিয়েছিলাম মাজায় ব্যথার জন্যে। মাজায় ব্যথা, এই যে এই মরিচ পাশা বাড়ি এই লোকটার
কার কাছ থেকে চিকিৎসা নিয়েছিলেন?
মিলন মিলন।
আসে আমার দোকানে চাটা খায়, সেই কাজে ওনার পরিচিত।
হুম, তা আপনার চিকিৎসা নিয়ে উপকার পাইছেন?
না, উপকার তো পাই নেই, আরও বরঞ্চ বিরাট ক্ষতি হয়েছে যে আমার ব্যথায় উনি যে ধরে আমার খুব যাতায়াতি করার পরে তো ওই যে ব্যথা, ও ব্যথার আমার কমই নেই।
পয়সা কড়ি নিয়েছিল আপনার কাছ থেকে?
পয়সা নিছিল। ও ভালো মানে ও তো পুরো সিটার, ওটা কোনো লোক হইলো, ওর তো খারাপ মনের মানুষ হতে পারে না। মিষ্টি কথা কয়ে টান নিয়ে চলে গেল, ও আর আসলো না।
চাইছি যে চুপে সারে মানে এইভাবে করবো, ওই দুটো একটা ভিডিও ছাড়তে যে দেখি যে রাতারাতি।
আপনি তো কন্টিনিউ ভিডিও ছাড়তেছেন।
হ্যাঁ, তো সেটা হলো যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় এখানে ভাইয়া।
এখন এই যে দেখলাম একজনকে চিকিৎসা দিতে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেছিল, এখন যদি মরে যায়, আপনার যেহেতু সরকারি কোনো ডিগ্রি নেই, সার্টিফিকেট নেই, তো আপনার জন্য তো এই গ্রামের আরো পাঁচজন ড্রাইভারটা নিবে না।
জি, স্বাভাবিক।
অথবা কিন্তু আবুল কালাম আজাদ নামে একজন রোগীর পেয়েছিলাম, উনি জমি টমি মাপত যে আপনি অতিরিক্ত ফিস নিচ্ছেন অথবা এসে কোনো উপকারিতা পাইনি, এরকম ধরনের বক্তব্য আছে যে আপনি খালি খালি জোর করে মানুষকে ভিডিও করান।
জি জি।
যদি এইখানে যারা আছে, আমার কাছে ভিডিওটা রেকর্ড আছে, আমি সবাই যদি শুনতে চাই, আপনি বসতে চালাতে বলেন, আমি চালাই দিব।
কে বলছে?
কোনো ডিগ্রি অথবা লাইসেন্স এ ধরনের কোনো কিছু নেই।
না না, নেই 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 নেই।
এটা কি?